Good morning friends, welcome back to my channel Jhumpa Goswami channel তোমাদেরকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। কালকে নিমন্ত্রণ বাড়িটা ভিডিওটা তো ছেড়েছি, যারা যারা দেখেছো তারা বুঝতেই পেরেছো কতটা আমি আনন্দ করতে পেরেছি। তো আজকে সেই তারা, এখন বাজে সাড়ে নটা। আমার দেখো ভাত বসানো হয়ে গেছে। তো আজকের ভাত বসিয়েই তোমাদের সামনে এসেছি। আমার স্নান পুজো সব কমপ্লিট, ভাত বসিয়েছি। আর কাল তো যা খাবার পাঠিয়েছি, আজকে রান্নার কোনো ব্যাপার নেই, শুধু আলু সিদ্ধ দিয়ে ভাত বসিয়েছি। আলুটা হচ্ছে ছোটোটার জন্য বসিয়ে দিয়েছি। দেখ দেখো এখানে ভাত হচ্ছে, শুধু ভাতই করব। আরেকটা কথা তোমাদের বলবো, আমি আবার একটা কথা বলার জন্য তোমাদের কাছে ফিরে এলাম। একটা শুভেচ্ছা বার্তা পাঠাবো একজনকে, সে আমার খুব কাছের মানুষ, তার আজকে শুভ জন্মদিন, তাকে এই বার্তাটা পাঠিয়ে দিলাম। সে যেন সুস্থ থাকে, ভালো থাকে, আজকের দিনটা খুব ভালো করে কাটাতে পারে, ভগবান যেন তাকে দীর্ঘায়ু করে। আর কি বলবো, সে যেন আজকের দিন না, সে যেন সারা জীবন ভালো থাকে। আমি চাইবো এই ভিডিওর মাধ্যমে তার কাছে শুভেচ্ছা বার্তাটা যেন পৌঁছে যায়। তো যে ভিডিওটা দেখবে সে বুঝতেই পারবে আমি তাকেই বললাম। খুব ভালো থেকো, সুস্থ থেকো, শান্তিতে থেকো, ভগবান তোমার মঙ্গল করুক। যাক, এটুকুই বলার, আর কি বলবো বলো। আবার ফিরে এলাম তোমাদের সামনে। এত তাড়াহুড়ো হয় না এই সময়টা, ওকে খেতে দেয়া, ও রেডি, ও চুল বেঁধে দেয়া, কোনোটাই তোমাদের সামনে তুলে ধরতে পারিনি। ভেবেছিলাম স্কুল ড্রেস পরে মানে বেরোনোটা তোমাদের সামনে তুলে ধরবো, পারলাম না। তো দেখো আমার একটা বিছনা এখনও তোলা হয়নি ওই ঘরের, এই ঘরে বিছনা তুলে ঠাকুর পুজোটা করেছি, কেন তুলিনি দাঁড়াও দেখাচ্ছি। দেখলে তো কেন তুলিনি, ঘুমাচ্ছে এখন। তো এই ঘর ও ঘর করলে না উঠে পরে যদি সকালে সব কাজ পণ্ড হয়ে যাবে, ওই জন্য আর তুলিনি বিছনাটা। এই এবার যাব বিছনা তুলবো, খাওয়াবো। প্রায় সাড়ে দশটা তো বেজেই গেছে। আর কি বলবো, দৌড়ে দৌড়ে কাজ করে দম বেরিয়ে যাচ্ছে। রান্না নেই তাও দেখো কাজের শেষ নেই। তো চলো ওকে খাইয়ে নিই, বিছনাটা তুলে নিই, রান্নাঘরটা পরিষ্কার করে এলাম সবে, তারপর নয় ফিরে আসছি, ততক্ষণ সঙ্গে থাকো। দেখো আমার পুচকে উঠে পড়েছে। Good morning. তোর মনটা আজকে ভালো নেই, এই ঘর ওই ঘর উঠেই তো দিদি দিদি করছে, এই ঘর ওই ঘর খুঁজলো নেই। তো রান্নাঘরে গিয়ে দেখালাম, রান্নাঘরে উঁকি মেরে দেখছে, দেখেই বাথরুমের দরজার দিকে তাকালো। তো বাথরুম খুলে দেখালাম, দেখ দিদি নেই। তো হাত ঘোরাচ্ছে, মানে বোঝাচ্ছে দিদি টাটা গেছে। দেখো এখনো হাতটা নাড়ছে, দেখো এই দেখো, মানে ও বোঝাচ্ছে দিদি টাটা চলে গেছে, দেখেছো? দেখো এই দেখো হাত ঘোরাচ্ছে। কত বোঝে বলো আজকালকার বাচ্চারা। দেখো আমার এই বিছনাটা গোছানো হয়ে গেল।
এই যে কাঁথা চুড়িদার এগুলো সব তুললাম, বারান্দায় ছিল, ও খেলছিল এগুলো নিয়ে। এবার বসিয়ে দিই। চলো মা বসো, খেলো, দিদি বিকেলে আসবে। হ্যাঁ খেলো, হ্যাঁ মা চলো আবার ফিরে আসি পরে তোমাদের সামনে, ততক্ষণ সঙ্গে থাকো। দেখো আবার টিফিন হাতে তোমাদের সামনে ফিরে এলাম। সেই কেক রয়েছে, ওকেও টিফিনে দিয়ে দিয়েছি, এখন আমিও খেয়ে নেব। ওকে তো খাওয়ালাম, তোমাদেরকে তো বললামই। এবার ওকে স্নান করানোর পালা, খাওয়ানোর পালা, অনেক কিছুই আছে। চলো দেখো বসে খেলছে এখন মনের আনন্দে, আর মাঝে মাঝে দিদি দিদি করছে। চলো টিফিনটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার ফিরে আসি, সঙ্গে থাকো। দেখো আমরা তেল মেখে বসে আছি। আমা এই যে এই যে চলো বন্ধুরা ওকে চান করিয়ে নিই, চান করি তোমাদের একটা সুন্দর জিনিস দেখাবো আজকের, তো চলো তার জন্য সঙ্গে থাকো। দেখো বন্ধুরা আমরা স্নান সেরে ছাদে চলে এসেছি। কি বলছো মা? ও এত কাদের সাথে কথা বলছে একটু তোমাদের দেখাই। দেখো দেখো ও কাদের সাথে কথা বলছে, কি ভালো লাগছে না পাখিগুলো। আমাদের এই নিচে যারা দোতলায় থাকে তারা দিয়ে গেছে দুটো খাঁচা। বুঝছো এখানে কত দানা পড়ে আছে দেখো, ওদের খাবার, এই যে দানাগুলো পড়ে আছে। তো আমার পুটকে এখন ওদের সাথে কথা বলছে। চলো কি ভালো লাগছে না গো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করো। এত সুন্দর একটা জিনিস দেখালাম, কমেন্ট কিন্তু চাই। দেখো কত কথা বলছে, দেখেছো কত কথা বলছে দেখো। কি মা কি বলছো ওদেরকে? ওরা খেলছে তো। হ্যাঁ ওরা খেলা করছে। তো বন্ধুরা আমার না একটা ফোন আসবে, সে আবার ভিডিও কলে কথা বলবে, ওকেও দেখবে। তো কে করছে পরে বলছি তোমাদেরকে, ফোনটা রাখি, আবার কলে আসবে। আমাকে মেসেজ করলে, এখনই মেসেজ এলো ওপরে যে ফোন করবো ভিডিও কল, তো তার সাথে আবার একটু কথা বলে নিই। চলো সঙ্গে থাকো। আবার চলে এলাম বন্ধুরা তোমাদের সামনে। এখন ওকে ভাত খাওয়াবো, ভাতটা দেখো মিক্সড করব। এই যে এখানে মিক্সি এনে রাখলাম, এই যে তার বাটি। ভাতটা তুলি, আলুটা তো ভাতে আগে দেওয়াই আছে, তোমাদের তো বলেইছিলাম দুধ দিয়ে খাওয়াবো।
তো চলো ভাতটাকে মিক্সড করে নিই। আর এ দেখো না, কেউ ধরার নেই, সব ফেলে যাচ্ছে বসে বসে। কি রে, এত কে গোছাবে বলতো? তোমরা বলো, আর পারা যায়? কিন্তু কিছু করারও তো নেই না, ওই বা কি করবে। দেখি অন্য দাদা হয়ে এলো। দাঁড়া, সব ফেল তুই। হ্যাঁ এবার যা ওদিকে আবার।
টাটা কে? টাটা কে? দিদি।
হ্যাঁ দিদি, ওর বাবাকে বলছে দিদি টাটা গেছে, সকাল থেকে ওটাই বলে যাচ্ছে।
ও, এই দিদি টাটা। টাটা গেছে।
দিদিকে ঘুম থেকে উঠেই দেখেনি না, দিদি টাটা গেছে।
হুম, হাত ঘুরিয়ে চলেছে।
হ্যাঁ হয়ে গেল ভাত মিক্সড, তোমরা তো শুনতেই পেলে। আমার বেশিক্ষণ লাগে না, আসলে আমাদের ভাতটা একটু নরমই হয় তো, সেই জন্য না বেশিক্ষণ মিক্স করতে লাগে না। একটা দুটো চাকা ঘোরালেই দু মিনিটেই হয়ে যায়, দু মিনিটও লাগে না। এটা এখন এই আওয়াজটা এত ভয় পায়, পায়ের কাছে টেনে যাচ্ছে বসে বসে। এই দেখ, চল টাটা করে দে। চলো খাইয়ে নিই, খাইয়ে নিয়ে আবার ফিরে আসি তোমাদের সামনে, সঙ্গে থাকো। কি বলবি, কিছু বলবি? তো এতক্ষণ বললাম তো ভিডিও কলে কথা হলো, হাই হুই করে অনেক কথা বললো তাদের সাথে। তো চলো আবার আসছি পরে। তোমাদের সামনে আবার চলে এলাম এই বিকেলে। এই মেয়ে চলে এলো, ডাকছিল, চাবি দিলাম। তো একটু কলটা খারাপ হয়েছে, কলটা সারাবে, সেজন্য লোক এসছে। চলো তোমাদের সামনে পরে আসছি আবার। দেখো বন্ধুরা, সারাদিন পর দিদিকে পেয়ে কি আনন্দ, ফুর্তি গড়ের মাঠ লেগে গেছে। কি করবে ভেবে পাচ্ছে না, মাথা চুলকোচ্ছে আনন্দের চোটে। কি রে, তোর কি দুঃখ হলেও মাথা চুলকাস, আনন্দ হলেও মাথা চুলকাস? দুপুরে তো বকুনি অনেক খেলো, খেয়ে মাথা চুলকালো। দেখো কি আনন্দ, দেখো দিদি এসে হাত বাড়াতেই নিয়ে নিল, চলে গেল ঝট করে। তো চলো বন্ধুরা, আবার পরে ফিরে আসছি, ওকে খেতে টেতে দিই, সন্ধে দিতে হবে, সঙ্গে থাকো তোমরা।
দেখো বন্ধুরা, আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট। তো ঘরে আজকের বললাম তো কল সারাচ্ছিল, সেই জন্য ও ফিরে আসা, ওর খাওয়া কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এই যে দেখো এসে এখন পড়তে বসে গেছে, এই যে বই খাতা নিয়ে চললো এবার যুদ্ধ। কি ভাল লাগবে পড়তে? পড়ো। হ্যাঁ চলো সাথে সাথে ছোটটার কীর্তিও দেখাই। তুমি কি করছো? দিদিভাই তো পড়তে বসেছে, তুমিও পড়ছো? এই যে তুমি কি করছো? খেলা করছো? আচ্ছা হ্যাঁ, কি কি কি? ও আচ্ছা, চলো আবার পরে ফিরে আসি। দেখো সন্ধ্যায় টিফিন নিয়ে ফিরে এলাম তোমাদের সামনে, সিঙ্গারা মুড়ি আর সেই লাল চা, বলেইছি তো এগুলোর সাথে আমি দুধ চা খাই না। তো চলো টিফিনটা করে নিই। এই যে মুড়ি খেতে চলে এসছে, ওর দিদির কোনো পাত্তা নেই, সে পড়ছে এক মনে, আর এ শুধু জ্বালাবে। মোজাটা খুলছে দেখো টেনে, রাখবে না, টুপিটা দেখো খুলে ফেলে দিয়েছে। কি ঠান্ডা পড়েছে বলো তো, এরকম করলে চলে? আমি হাগিস পরিয়ে দিলাম যার জন্য যে আমি সারাদিন যেখানে পড়াই না, তাহলে বলো পড়িয়ে আমার লাভটা কি হলো? বেকার পয়সাগুলো তো নষ্ট হয় বলো। প্রতিদিন হাগিসের কিরম দাম, রাতে তো পরে শোবেই, এগুলো তো পয়সা গায়ে লাগে বলো। এখন আবার এক্সট্রা একটা পড়ালাম, তাও দেখো দেখো মোজা খুলে খেতে শুরু করেছে। যাক টিফিনটা খেয়ে নিই, ওর কাজ করুক। আবার চলে এলাম বন্ধুরা টিফিন খেয়ে, বসার তো জো নেই। দেখো মেয়ের স্কুল থেকে তিন চারটে বই দিয়ে দিয়েছে। এবারে তো আমার কি বলবো, আগের বারে এ ভেতরে থাকা সত্ত্বেও মলাট করেছি সব বইগুলো। বড়টা তো সেই মলাট দেখেও মানে খুব খুশি যে মা এই অবস্থা করে দিল। তা আগের বারের থেকে এবারে অবস্থা আরো শোচনীয়। একটা বই নিয়ে বসেছি, দশ মিনিট হয়ে গেল। এই যে দেখছো তো কি করছে, দেখো নিচে তো রাখার জন্য নেই, নিচে রাখলে তো এক্ষুনি টানবে, এদিকে ওপরে রেখেও ঝামেলা, পড়ে যাওয়ার ভয় লাগছে। আর নিচে আসার জন্য ব্যস্ত দেখো না কত, দেখেছো দেখেছো কত কথা বলছে। চলো দেখি মলাটটা করে উঠতে পারি কিনা শেষ অবধি, চলো সঙ্গে থাকো। তুই তো খাবি নাকি? চলো বন্ধুরা, রোজকার মতো সেই একই কথা, ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে দিই। সারাদিন যা পারলাম শেয়ার করলাম তোমাদের সাথে। কি করছে দেখো, রুটি করতে দিবি না তো? রাতে তোমাদের তো কালকে দেখিয়েছিলাম কি কি মানে নিমন্ত্রণ বাড়িতে খাবারগুলো এনেছি, ওরা পাঠিয়ে দিয়েছিল। তো ভেবেছিলাম সেই দিয়ে রাতেও হবে, কিন্তু আর খেতে ইচ্ছা করছে না, এক খাবার কি আর ভালো লাগে? তো এখনো মানে ভেটকি মাছের পাতুরিটা রয়ে গেছে, মিষ্টি সবই তো আছে, পনির তো দেখেইছো কতটা। তা সেহেতু সেগুলো ভাবছি রেখে মানে ভেটকি মাছের পাতুরিটাও রেখে দিলাম, পনির তো থাকবেই। তো এবেলা একটু পাস্তা করে নেবো। এই যে পাস্তাটা এনে রাখলো তোমাদের দাদাভাই, মানে একটু পাস্তা বানিয়ে নেবো। সবজি আছে, আলু বাদাম এসব দিয়ে করবো। ও রুটিটা করে আগে ভিজিয়ে নিই, কারণ ঠান্ডা যা পড়েছে না, উঠতেই ইচ্ছা করছে না, সব ঘরের মধ্যে, তাও যেন উঠতে ইচ্ছা করছে না। আমার তো দেখেইছো বাইরে বেরোনোর কোনো মানে কিছু কথাই নেই, এই রান্নাঘর বাথরুম সব ঘরের মধ্যে, তবুও এই ঠান্ডায় কিচ্ছু মানে নড়তেই ইচ্ছা করছে না। এই শুয়ে থেকে থেকে এখন তাই রুটি করতে এলাম। তো চলো ভিডিওটা অবশ্যই দেখো, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। আর কি বলবো, কালকে আবার আসি, দেখা যাক কীরকম ভিডিও আনতে পারি তোমাদের সামনে। চলো আজকের মতন টাটা, গুড নাইট।